ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. তো আজকে আপনাদেরকে যেই টপসগুলো দেখাবো এগুলো হচ্ছে হাজার বারোশো টাকা দামের টপস। এখানে বিভিন্ন ডিজাইনের গোল থেকে শুরু করে নাইরা কামিজ প্যাটার্নের ড্রেসগুলো থাকবে, যেগুলো আমরা দিচ্ছি বাংলাদেশ রেকর্ড ভাঙা প্রাইসে। কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এখানে আরেকটা আছে, ওয়াও, এই কামিজটা দেখেন কত সুন্দর থাকবে। মানে আমি মানে রীতিমতো ক্রাশ খেয়ে যাচ্ছি। এটা রাউন্ড করা থাকবে, হ্যাঁ রাউন্ড করা থাকবে, পিওর সুতির মধ্যে থাকছে, কত সুন্দর থাকবে। এই বুকের মধ্যে থাকবে আপনার এমব্রয়ডারি কাজ করা। আমি কিন্তু বেশিরভাগ এই ড্রেসগুলো প্রেফার করি, যেহেতু আমি বাইরে কাজ করছি, বাইরে বিভিন্ন ব্লগ ফ্লগ করি, তো এগুলো পরে মানে সুপার কমফোর্ট ফিল করি। হ্যাঁ, যারা একটু রাউন্ড শেপের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইগুলো দেখাচ্ছি। ওয়াও, দেখেন পুরোটা থাকছে, দেখেন দিল্লি বুটিক স্টাইলে কাজ করা, পুরোটা জুড়ে এরকম সুন্দর কাজ করা থাকবে, খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে হাতাটা থাকবে, যে দেখেন এটা পুরোটা জুড়ে থাকবে এরকম কাজ করা, দেখেন পুরোটা জুড়ে এরকম কাজ করা এবং জিরো সিকোয়েন্স বসানো থাকবে। এটার মধ্যে দুইটা কালার থাকবে। এগুলো প্রাইস দিচ্ছি কত জানেন? মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর কি লাগে? এটার মধ্যে আরেকটা আছে কটন কোয়ালিটির কামিজ, ওয়াও, এটাও তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, এগুলো দিল্লি বুটিক্সের থাকছে, খুবই সুন্দর। ভাই রে ভাই, এখন যেটা দিব মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরোটার মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকছে। এইটাও আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। বললাম না এক একটা এক এক প্যাটার্নের থাকবে। এটা তো পুরোটা অনেক সুন্দর থাকবে কামিজ প্যাটার্নের, তিনশো পঞ্চাশ টাকা। পরেও আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর থাকবে। এটা তো আরো সুন্দর, প্রচুর ঘের যুক্ত থাকবে, তিনশো পঞ্চাশ টাকা। ওয়াও, এইটা তো মাশাআল্লাহ কথাই নেই, অনেক সুন্দর রাউন্ড শেপের মধ্যে। এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। বেশি বেশি করে লাইক দিতে হবে, লাইক নিয়ে কি কোনো করা যাবে না। এটা দেখেন কত সুন্দর থাকবে, বুকটা জুড়ে ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা থাকছে, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যারা কামিজ নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ওয়াও, এটা কাফতান, কামিজ না, এই যে আমরা কাফতান গুলো দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর থাকবে। দেখি এটা কাফতান নাকি? ওয়াও, এটা কামিজ। এক একটা এক এক রকম থাকবে, আমি নিজেও জানি না কোনটা বেশি সুন্দর, সবগুলোই বেশি সুন্দর থাকবে। ওয়াও, এটা দেখেন কত সুন্দর একটা নাইরা, অনেক সুন্দর, পুরোটা পিওর কটনের মধ্যে থাকছে, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কেন ভাই, সব ভাইরাল ড্রেস, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর কি লাগে? হ্যাঁ, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন সব জামাগুলো। এটাও তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এত কিউট কিউট প্যাটার্ন গুলো বলার মতো না। এটাও তিনশো পঞ্চাশ টাকায়।
পুরোটা ডিজিটালের মধ্যে থাকছে, হ্যাঁ পুরোটা ডিজিটালের মধ্যে। ওয়াও, এই কামিজটা আমি একদম টোটালি ক্রাশ খেয়ে গেলাম। না, আমি নিজেও পার্সোনালি পরার জন্য এগুলো নিব, কারণ এগুলো হাজার বারোশো টাকা দামের ড্রেস, যেগুলো আমরা একদম লডে কিনে নিয়ে আসছি, সেজন্য এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই কামিজটা দেখেন কত সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইসে তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এখন যেটা দেখাবো এইটা তো আরো সুন্দর নায়রা থাকবে, অনেক সুন্দর। এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। হাতের মধ্যে পাকিস্তানি প্যাটার্নের বোরিং এর কাজ, নিচে হাতটা দামানো বোরিং এর কাজও থাকবে। Last one very nice collection, এটাও নাইরা ডিজিটালের মধ্যে থাকছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো এগুলো থাকবে অফার প্রাইসে, মাত্র দেখা যাচ্ছে যে এক দুদিনের অফার থাকবে। আমরা কিন্তু দ্বিতীয় পিস দিতে পারবো না, যে আগে নক দিবেন সে কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।